এখনো যারা নারীর অধিকার নামে, নারীর সংস্কারের নামে পশ্চিমাদের মতো এমন কালচার মুসলমানের দেশে তোমরা বাস্তবায়ন করতে চাও, আজকের এই শাইখের চরমোনাই মাহফিল থেকে আমরা স্পষ্ট বক্তব্য দিতে চাই, অতীত তোমাদের রক্ত অতীতে যারা এসেছিল তারাও এই দেশে টিকে নাই, তোমরাও টিকবে না, ঠিক কিনা? আমাদের বাংলাদেশের কিছু হাইব্রিড নারী যাদের মাথার সান্দি গরম, এরা অধিকারের নামে, এরা অধিকারের নামে, সংস্কারের নামে, এরা যৌবনের, এরা পতিতালয়ের লাইসেন্স চায়, ঠিক কিনা বলে? কয়েক বছর আগে সংসদে অনেক তারসিরা মদের লাইসেন্স চেয়েছিল, আপনাদের মনে আছে? মদের লাইসেন্স চেয়েছিল তারা। কেমন ভদ্র পরিবারের সন্তান হলে, কেমন মা বাবা হলে মদের লাইসেন্স তালাশ করে। হায় হায়, আফসোস লাগে, এমন নামধারী মুসলমান পুরুষ, মুসলমান নারী যারা সঠিক সত্য ধর্ম ইসলামের মুসলমানের পরিচয় দিয়া এরা কাজ করে, ইহুদি খ্রিস্টান পশ্চিমাদের মতো দালালি করে, ঠিক কিনা? তবে ফাইনালি শুনে রাখেন, এই দেশে তাসলিমা নাসরিন চেয়েছিল, আল্লাহর কোরআনের বিরোধিতা করেছিল, পর্দার আয়াতের বিরোধিতা করেছিল, সেও বলেছিল পেট আমার, বাচ্চা আমি নিব, যার খুশি তার থেকে নিব, আমাকে এখানে বাধা দেওয়ার কোনো এখতিয়ার নাই। তাসলিমা নাসরিন কোরআন ও ইসলামের বিরুদ্ধে গিয়ে যে বক্তব্য দিয়েছে টিকতে পারে নাই। যেই বোকরার বিরোধিতা করেছিল সেই বোকরা পরে সে তাসলিমা নাসরিন বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। যতদিন এই দেশে আহলে হক শায়েখে চরমোনাই ইসলামী আন্দোলন চরমোনাইর আল্লাহওয়ালারা থাকবেন, এই দেশে কোন নাস্তিক বেঈমান ইসলাম কোরআন বিরোধী কোন আইন এই দেশে এই সংসদে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না।